ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা। বিদেশে উচ্চশিক্ষার পথে প্রত্যেকেরই গল্পটা যার যার জায়গা থেকে ইউনিক। SOP কোনো গৎবাঁধা গল্প নয়, বরং আপনার বাস্তব অভিজ্ঞতা, লক্ষ্য আর প্রস্তুতির এমন এক ছোট গল্প যা দেখে Admission committee বুঝতে পারে why you, why this program and why this path. তারা SOP দিয়ে বিচার করে আপনি কে, আপনি কি করছেন, আপনি কেন এই প্রোগ্রামে ফিট, আর আপনার প্ল্যান কতটা রিয়েলিস্টিক। নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে। অনেকে SOP আর Motivation Letter এক করে ফেলে। Motivation Letter বেশি বলে আপনি কেন আগ্রহী, কেন ডিজার্ভ করেন, কি ইম্প্যাক্ট আনবেন, আর SOP বলে আপনি কি করেছেন, কি শিখেছেন, কেন আপনি ফিট এবং এই প্রোগ্রামে আপনার গোলের সাথে কিভাবে কানেক্ট করে। স্কলারশিপ বা ফান্ডিং পেতে SOP খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু প্রায় স্টুডেন্টদের SOP রিভিউ করতে গিয়ে দেখি বেশিরভাগ SOP তে থাকে জেনারেল কথাবার্তা, তত্ত্ব আর উপদেশ, এভিডেন্স কম। আমার কাছে SOP হলো একটা আর্গুমেন্ট, যার কিছু মূল উপাদান হলো 1, স্টোরি, টার্নিং পয়েন্ট বা কিউরিওসিটি কোথা থেকে পেলেন। 2, এভিডেন্স, আপনার কাজ, থিসিস, প্রজেক্ট থেকে আপনার দক্ষতা প্রুফ করা। 3, ফিট, এই প্রোগ্রামে কোর্স, ল্যাব, প্রফেসরদের কাজের সাথে অ্যালাইনমেন্ট। শেষ হইয়াও হইল না শেষ, কারণ SOP কেবলমাত্র একটি গল্পই নয়, বরং এটা আপনার প্রোফাইল, প্রোগ্রাম ফিট, ইন্টেনশন প্রমাণ করার ডকুমেন্ট। SOP র সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো হুক পার্টটি। এছাড়াও একাডেমিক ও প্রফেশনাল এক্সপিরিয়েন্স আর প্রোগ্রাম ফিট পার্টের মধ্যে একটা ফ্লুয়েন্সি থাকা আবশ্যক। আমাদের এই SOP রাইটিং কোর্সে আপনি শিখবেন কিভাবে নিজের স্টোরিকে এভিডেন্সে সাপোর্ট করবেন, কিভাবে প্রোগ্রাম ফিট দেখাবেন আর উইক পয়েন্টকে স্মার্টলি প্রেজেন্ট করবেন, যাতে করে SOP পড়া শেষ করে প্রফেসর আপনার সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়। এই কোর্সে থাকছে মোট 60টি ক্লাস, 2টি রেকর্ডেড আর 5টি লাইভ। কোর্সটির ইনস্ট্রাক্টর হিসেবে থাকবে ইমরান উদ্দিন, যার রয়েছে 2টি ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার অভিজ্ঞতা। এছাড়াও 1-2টি ক্লাসে আমি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বোনাস হিসেবে থাকছে বিভিন্ন ফিল্ডের 40টি SOP সংবলিত একটি স্যাম্পল বুক। আপনার SOP যদি স্কলারশিপ রেডি করতে চান, আজই রেজিস্ট্রেশন করুন আমাদের SOP রাইটিং কোর্সে। আমাদের ওয়েবসাইট লিঙ্ক নিচে দেওয়া রইল। দেখা হবে ক্লাসে অথবা নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।